বন্ধুরা, আজকে আমি আমার বাবার একদম ছোটবেলার স্টার্টিং এর যে সময়গুলি, যখন তার বাবা ছিলেন না, মা ছিলেন না, কিছু মাতুলালয়ের মামা এরা ছিলেন, সেই একটি আলোচনা করছি। তখন আমার বাবা প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছেন, আর সেই যুগে পনেরো ষোলো বছর মানে অনেক, এবং তার মা নেই, বাবা নেই। তো তার এক মামা তাকে বলেছিলেন যে ভদ্রলোকের ছেলে, কিন্তু লেখাপড়াটা তো হলো না, তো বড় চাকরিও পাবে না, আর ছোট চাকরি করতে গেলে মানুষের কটু কথাও শুনতে পারবে না, চুরি করেও খেতে পারবে না, এই নাও দেড়শোটি টাকা, কিছু একটা করে খাও, ব্যবসা বাণিজ্য করো। তো সেই টাকা দিয়ে আমার বাবা একটা রেস্টুরেন্ট খুললেন এবং যথারীতি ছ মাস পরে রেস্টুরেন্টটির পুঁজি শেষ হয়ে গেল। ছ মাস পরে তার সেই মামা আবার যখন বাড়ি আসলেন, জিজ্ঞাসা করলেন কি অবস্থা, আমার বাবা বললেন যে পুঁজি শেষ। তিনি একশো টাকা দিয়ে গেলেন। সেবার ছুটিতে আসার পরে যখন যাচ্ছিলেন একশো টাকা দিয়ে গেলেন। সেই একশো টাকা দিয়ে আমার বাবা প্রায় আট মাসের মতো লাস্টিং করেছেন। এরপরে আবার পুঁজি শেষ। পরবর্তী পর্যায়ে যখন তার মামা আবার আসলেন, এসে বললেন যে তোমার দ্বারা তো কিচ্ছু হবে না, নাও এই পঞ্চাশটি টাকা, এটাই শেষ। তো সেই পঞ্চাশটি টাকা দিয়ে আমার বাবা প্রায় দুই আড়াই বছর বিজনেস করেছেন। তারপরে তিনি আর্মিতে গিয়ে, ফোর্সে গিয়ে ভর্তি হলেন। সেটা অনেক আগের ব্যাপার। তো এখানে যে ব্যাপারটি আমরা শিখতে পারলাম বা আমরা জানি যে একটা ছেলে সে ভালো কিছু করতে চায়, কিন্তু হয়তো তার অনেক লেখাপড়া নেই বা ব্যাকগ্রাউন্ড নেই, কিছু নেই, হয়তো তাকে একটা ভালো চাকরি সে পাবে না, হয়তো তার সেন্টিমেন্ট একটু হাই, যে কেউ কটু কথা বলবে শুনতে পারবে না। অনেকে আছে না স্বাধীন চেতা, তাদের কথা বলছি। আপনি যদি তেমন হয়ে থাকেন তাহলে ব্যবসা হবে আপনার জন্য প্রকৃষ্ট উপায়। আর হ্যাঁ, আমার বাবা ফোর্স থেকে রিটায়ার করার পরে আবার তিনি ব্যবসায়ী মনোনিবেশ করেছিলেন। তো তার মানে ব্যবসাটা ছিল কিন্তু তার অস্থিমজ্জায়, এবং সেটাই আমাদেরকে শিখিয়ে গেছেন যে বাণিজ্যে বসতি লক্ষ্মী, বিজনেস তোমাকে একটা সুপার লাইফ লিড করাতে পারে, হোয়ারাস চাকরি তোমাকে একটা লিমিটেড গণ্ডির মধ্যে আটকে রাখবে। এখন চয়েস তোমার, তুমি কি করবে। তো আমি মনে করি আমার বাংলাদেশের ছেলে এবং মেয়েরা, আমিও সেখান থেকে এসেছি, আমার যে feelings I can understand and feel the vibe. Majority of us, আমরা কারো বশ্যতা স্বীকার করতে চাই না, আমরা স্বাধীন চেতা। তো আপনি যদি তেমন হন, so let's start some business with Hong Kong and Bangladesh. কি প্রোডাক্ট আপনার আছে আপনি সে ব্যাপারে কথা বলতে পারেন, বিজনেস হোক আর না হোক, কথা অবশ্যই হোক, এবং অনেক কথা চালাচালির পরেই জানেন তো একটা কিছু হতে পারে। So good luck, my all my good wishes to you guys all. Let's do the business. ধন্যবাদ।